দুর্ভাগ্যজনক, এটা সাংঘাতিক দুর্ভাগ্যের, যে কোনো মৃত্যুই দুর্ভাগ্যজনক। এটাই বলবো যে এই বিষয়ে অবিলম্বে তদন্ত হওয়া উচিত এবং নিরপেক্ষ সংস্থাকে দিয়ে তদন্ত করানো উচিত। এবং কীভাবে মারা গেলেন একটা তরতাজা ছেলে, এর একটা রহস্য কোথায়, সেটাকে অবশ্যই ইনভেস্টিগেটিং অথরিটি ইনভেস্টিগেশন করবে এবং নিরপেক্ষ তদন্ত সংস্থাকে তদন্ত করানো উচিত। এছাড়া আর কি বলার আছে? দুর্ভাগ্যজনক ঘটনা, তার দিলীপবাবু, তার ওয়াইফ, তাদের তারা শোক সন্তপ্ত, তাদেরকে বেদনার কথা যে তাদের কি বলবো, সে বলার ভাষাই নেই, কিছু বলতেই পারছি না। কিন্তু তদন্ত হওয়া উচিত, কারা কীভাবে এটা হলো, কেন হলো, কি জন্যে হলো, কীভাবে মারা গেল, অবশ্যই তদন্ত হওয়া উচিত। এবং দিলীপবাবুর ওয়াইফেরও উচিত এই তদন্তের সহযোগিতা করা তদন্তকারী সংস্থাকে। ব্যক্তিগত জীবনে দিলীপবাবু বিয়ে করেছেন, তার ব্যক্তিগত বিষয়, এই বিষয়টা নিয়ে কিছুদিন ধরেই একটা খেলা হচ্ছিল, এই খেলার সাথে আমি একমত নই। বিভিন্ন কটূক্তি, বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়াতেও বিভিন্ন জন বিভিন্ন কথা বলেছেন, এটার সাথে আমি একমত নই। দিলীপবাবুর ছেলের বা রিঙ্কু দেবীর ছেলের যে মৃত্যু, তরতাজা পান, আবারও বলছি এর যথাযথ তদন্ত হওয়া উচিত এবং সঠিকভাবে যদি কি কি কেন মারা গেলেন এ বিষয়টা উঠে আসা উচিত। মানুষের জানার অধিকার আছে কেন মারা গেলেন। প্রত্যেকটা মৃত্যুই দুর্ভাগ্যজনক। এটা সুইসাইড কি পোস্টমর্টম রিপোর্ট দেখে ইনভেস্টিগেটিং অথরিটি বলতে পারবেন যেটা কি সুইসাইড না এমনি মারা গেছেন, না কেউ ইচ্ছাকৃতভাবে কোনো ইচ্ছাকৃতভাবে কোনো এটা খুনের মামলা কিনা, সবটাই তদন্তকারী সংস্থা পোস্টমর্টম রিপোর্ট, পারিপার্শ্বিক যে তদন্ত, সে তদন্তর মাধ্যমে বার করে আনবেন, এটাই কথা। তা কি না জানা যায়, না জানা গেলে যে মারাটা কীভাবে গেছে, অতএব সেটা তিনশো দুইও হতে পারে, থ্রি হান্ড্রেড সিক্সও হতে পারে। এখন আবার নতুন আইন এসে গেছে বিএনএসএস, তো সেটা এক্ষুনি বলা যাবে না কি কী ধারায় এক পুলিশকে স্টার্ট করবে বা এফআইআর কারা করলো, সুমোটো হয়েছে নাকি এফআইআর, সেটা জানতে হবে আর কি। অবশ্যই চাও চাইতে যদি তার রাজ্যের তদন্ত সংস্থার প্রতি ভরসা না থাকে তাহলে তিনি সিবিআই তদন্ত চাইতেই পারেন। আর তবে আমার মনে হয় যে এই একটা এত দুর্ভাগ্যজনক ঘটনাকে নিয়ে রাজনীতি না করাটাই বাঞ্ছনীয় হবে, এই দুর্ভাগ্যজনক ঘটনাকে নিয়ে।